দিলীপদা, আজকে মালদায় প্রধানমন্ত্রী আসছেন, বিভিন্ন প্রোগ্রাম রয়েছে, রেলের নতুন রেল পাচ্ছে বাংলা, সেখানে সব নেতারাই গেছেন, আপনি ইকো পার্ক।
সব নেতারা যান না সব জায়গায়, পার্টি ঠিক করে দেয় কোন নেতা কোন প্রোগ্রামে থাকবে, যাকে যেখানে যেতে বলা হয় তারাই যান।
দিলীপ ঘোষ এই নামটা রাজ্য বিজেপির লিস্টে একেবারে প্রথম সারিতে থাকার কথা, কিন্তু দেখুন দিলীপ ঘোষের নামটাই রাজ্য বিজেপির লিস্টে ক্রমশ ঝাপসা হতে শুরু করেছে। এগিয়ে আসছে বাংলার বিধানসভা নির্বাচন, কিন্তু এখনো পর্যন্ত দলে সেরকম জায়গা করে উঠতে পারছেন না দিলীপ ঘোষ। আর এই নিয়েই জল্পনা বাড়ছে। প্রধানমন্ত্রীর জনসভায় আবারও ডাক পেলেন না তিনি। সকালবেলায় ইকো পার্ক থেকে মালদার জনসভায় তিনি যে থাকছেন না সেটা জানিয়েছেন, কিন্তু সিঙ্গুরে কি তিনি থাকবেন এই বিষয়ে দিলীপ ঘোষ এখনো পর্যন্ত কিচ্ছু জানেন না। রাত পোহালেই আঠেরোই জানুয়ারি সিঙ্গুরে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই মঞ্চে কি উপস্থিত থাকবেন দিলীপ ঘোষ? এখনো পর্যন্ত সেটাও জানেন না তিনি। আদেও আমন্ত্রণ জানানো হয় কিনা, আদেও মোদীর সভা মঞ্চে দিলীপ ঘোষকে দেখা যায় কিনা সেদিকে নজর থাকবে আমাদের। কিন্তু প্রধানমন্ত্রীর সিঙ্গুরে আসা নিয়ে দারুণ উচ্ছ্বাসিত বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি। কি বলছেন দিলীপ ঘোষ, শুনুন।
দিলীপদা, আজকে মালদায় প্রধানমন্ত্রী আসছেন, বিভিন্ন প্রোগ্রাম রয়েছে, রেলের নতুন রেল পাচ্ছে বাংলা, সেখানে সব নেতারাই গেছেন, আপনি ইকো পার্ক।
সব নেতারা যান না সব জায়গায়, পার্টি ঠিক করে দেয় কোন নেতা কোন প্রোগ্রামে থাকবে, যাকে যেখানে যেতে বলা হয় তারাই যান। মাননীয় প্রধানমন্ত্রী এখন আসছেন যে উন্নয়নের যে যে কাজগুলো আছে সেগুলো উদ্বোধন করতে, আর সেই সঙ্গে আমাদের ইচ্ছা থাকে যে এখানকার কর্মীদের উজ্জীবিত করার জন্য, পশ্চিমবাংলার মানুষ পরিবর্তন চাইছে তাদেরকে এই মেসেজ দেওয়ার জন্য যে আমরা সঙ্গে আছি, এবং সেটা উনি বারবার বলছেন, সেই জন্য কোনো কোনো জনসভা হয়। তো সেটাই আছে, সরকারি কাজের উদ্বোধনের সঙ্গেই জনসভা আছে।
সিঙ্গুরেও কি আপনি যাবেন?
এখনো পর্যন্ত ঠিক নাই, যাদের যাদের বলবে তারা যাবে।
দিলীপ দাস, সিঙ্গুরকে নিয়ে একটাই প্রশ্ন আপনার কাছে। গত পনেরো বছর ধরে তৃণমূল সহ মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন শিল্প আসবে, শিল্প আসবে। সিঙ্গুরের মানুষ এই আশায় বুক বেঁধেছিলেন। পনেরো বছর পরে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেই জায়গাতে জনসভা করবেন, স্বাভাবিকভাবেই মানুষজন তারা কিন্তু অত্যন্ত আশায় আবারও নতুন করে বুক বাঁধছেন যে ছাব্বিশের পরে সিঙ্গুরে কি সত্যিই শিল্প কারখানা নরেন্দ্র মোদীর হাত ধরে আসবে?
দেখুন, একজনের নেতা আছেন মাননীয় নরেন্দ্র মোদী, যার উপরে সবাই ভরসা করে যে কিছু একটা হবে। আমরাও আশা করি, কারণ সারা ভারতবর্ষে আমরা দেখেছি এই ধরনের কাজ উনি করে দেখিয়েছেন। তো পশ্চিমবাংলা ধীরে ধীরে বাঁঝা হয়ে যাচ্ছে, সেখান থেকে শিল্পও হলো না, কৃষিও গায়েব হয়ে গেল। সবচেয়ে উর্বর জমি পশ্চিমবাংলার, সেটা আজকে জঙ্গল হয়ে পড়ে আছে, কাশবন ঘাসবন হয়ে গেছে। তো আমরা প্রধানমন্ত্রীকে বলবো, আর এটা নিঃসন্দেহ যে এখানে ডবল ইঞ্জিন সরকার যখন হবে এ সব কিছু পাল্টাবে, সারা দেশে যেমন পাল্টাচ্ছে।